মরুভূমির মধ্যে আইলে কোনো সমস্যার মধ্যে পড়ুক আর না পড়ুক, ওয়াশরুমের সমস্যা সবাই পড়ে। যেমন ওই একটা গেছে কোনায়, ওই যে একটা গেছে এমই, একটা যাইতেছে এমই, আরেকটা গেছে হেমই, এতটা তো দেখা যায় না। এদিকে গেছে একটা, মানে চারিদিকে, মানে এক একটা এক এক দিকে গেছে। এখন আমি কোন দিকে যাবো? এখন আমি যাইতেছি ভিডিও করার লাগা। এখন হয়তোবা আমি যেরকম হয়তোবা অগরে দেখে মনে করতেছি যে ওরা ওয়াশরুমে যাইতেছে বা ওয়াশরুমে গেছে, ওয়াশরুম করার লাগি গেছে, কিন্তু আমি যে ভিডিও করার লাগি আইছি এটা তো কেউ জানে না। এখন ওরা মনে করবে আমি ওয়াশরুম করার লাগি যাইতেছি, আমি মনে করতেছি ওরা ওয়াশরুম করার লাগি যাইতেছে। এখন ওরা কি ঘুরতে যাইতেছে না কি করতেছে, না হয়তো বা আঁডি উঁডি দেখতেছে, এটা হেত্তাকে ব্যাপার, আমার কোনো সমস্যা আছে? তো এই মরুভূমির মধ্যে এরকম দেখার কোনো কিছু নাই। মূলত মরুভূমির মধ্যে আইয়ে একটাই কারণ, এটা হচ্ছে যে নেটওয়ার্ক মেটওয়ার্ক থাকে না, রিল্যাক্সে একটু সময় কাটাবার লাগে, বন্ধু বান্ধব মিলে চা টা খায়, কথাবার্তা কয়, একটু রিল্যাক্স থাকার লাগে। কারণ বিল্ডিং এ তো সুখ নাই, কথাটা বাস্তব। যে বিল্ডিং ঘরে কোটিপতি হয়ে গেলে যে শান্তি, এমন কিছু না, ঠিক আছে নি? তো এই ওরা একটু রিল্যাক্স থাকার লাগে, একটু মনটা একটু হালকা করার লাগে বা একটু ঠান্ডা একটু অক্সিজেন পাওয়ার লাগে, একবারে pure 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 oxygen পাওয়ার লাগে ওরা মূলত মরুভূমির মধ্যে আইয়ে। যেমন এখানে কেউ ডিস্টার্ব করতেছে না, না কোনো কাজ কামের টেনশন, না বউয়ের টেনশন, না পোলা মাইয়ার টেনশন, না কারেন্ট বিলের টেনশন, কোনো টেনশন নাই। আইসে একটু রিল্যাক্সে, একটু ঠান্ডা মাথায় বসে ওরা বন্ধু বান্ধব মিলে আড্ডা মাড্ডা দেয়, কথাবার্তা কয়, এই ছাড়া আর কোনো কিছু না, বাস এই একটাই কাম। আর ওরা এত ঘুরে ঘুরে আমার কফিলে এই গত এক সপ্তাহের মধ্যে মনে হয় 1000 রিয়ালের তেল ঢুকালাইছে। আমি তো অবাক, আমি তো মনে করেন যে সবসময় যাই, তো আমি জানি। তো এই তিনবারে প্রায় 1000 রিয়ালের তেল ঢুকাইছে। আজকে মাসের হইলো 9 তারিখ মনে হয়, 9 তারিখ না 10 তারিখ এরকম হইব, ঠিক আছে নি? তো এই 10 দিনের মধ্যে 1000 রিয়ালের তেল ঢুকানো শেষ। চিন্তা করে আমগো বেতনের কথা কইলে অগো মানে নাই, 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 নাই। বাড়তি কোনো টাকা ঢুকা চাইলে সমস্যার মধ্যে পড়লে, হেতার কাছে ছাইরা নাও নাই, হেতার ডাইরেক্ট কথাবার্তা, হেতার কাছে ছাইরা নাও নাই। অথচ এই যে ঘুরে ফিরে যে খরচ, খাওয়া দাওয়া যে খরচ, এক একবারে অন্তত 1000 রিয়াল না গেলে 500 রিয়াল তো যায়। গোস্ত মোস্ত কিনে যে তোরা যে বন্ধু বান্ধব মিলে যে খাস, টাকাগুলো কি তোকে লস যায় না? ওটা লস নাই, নিজেকে বেলা লস নাই। আমগরে যে 2-4 টাকা দিলে এটা মনে করেন যে একবার হাঁটি যায়। হালার করে হালার। হেৎ, তোর মার।